আগেরকার মানুষগুলা কিন্তু তাদের ঘড়ি ছিল না, কারো ঘড়ি ছিল না। এই ঘড়ির তারা কি করতো, ওই যখন পাহাড়ে জঙ্গলে যাইতো তারা কিন্তু এই দিক নির্দেশনা দিচ্ছিল কিন্তু এই লাঠির মাধ্যমে, ছায়ার মাধ্যমে, তারার মাধ্যমে কিন্তু তারা দিক নির্ণয় করতো আর সময় নির্ধারণ করতো।
একটু পজ দাও।
কিন্তু সেম এইভাবে তারা আস্তে আস্তে সূর্যের সূর্যের ছায়ার মাধ্যমে ছায়া কোন দিকে যায়, বাঁকা যায় এবং কিভাবে যায়, সবাই এই চিন্তা ভাবনা করে তারা তৈরি করলেন কি একটা সূর্য ঘড়ি। ঠিক আছে, এখন আমরা একটা হাত হাত ঘড়ি বলি না, হাতে যখন হাতে থাকে হাত ঘড়ি, যখন দেওয়ালে লাগাও তখন কি বলা হয়, দেওয়াল ঘড়ি। তে সূর্যের লাঠির মাধ্যমে ছায়ার মাধ্যমে যে ঘড়ি তৈরি করা হয় সেই ঘড়িকে বলে কি সূর্য ঘড়ি। কিন্তু এইটা কিন্তু বলা হচ্ছে। তাহলে আমরা এই ছায়াগুলো যেগুলো দেখলাম, আমরা এটা যে শুধু এগুলো যে বানাবো তা না, কিন্তু বাসাতে কিন্তু এই যে লাঠি আছে না, এই লাঠি দ্বারা কিন্তু আমরা বানাতে পারবো। লাঠি চালিয়েও আমরা ছায়া দিয়ে এই এক এক সময় এক একটা আমরা যাওয়ার সময় এই এগুলো থাক থাকলে পরে আমরা যাওয়ার সময় একটু দেখে যাবো যে এই ছায়াগুলা একটা পরিবর্তন হয় কিনা। আমরা একটু দাগ দাও, যে কোনো একজন এসো, এই এই ছায়াগুলো দাগ দাও, আসো, হ্যাঁ কলম নাও, একটু দাগ দিয়ে যাও, যে জায়গায় ওই জায়গায় দাগ দিয়ে যাও, হালকা হালকা সবগুলাই। হ্যাঁ শেষের দিকে আর দুই মিনিট, কোনে দাগ দিলে পোকা, উপরে দাগ দাও, কলম নাও, তুমি দাগ দাও, হ্যাঁ ওইবার দিয়ে দাও, হ্যাঁ ভালো, হ্যাঁ দেখো দাগ দিয়ে দাও, হ্যাঁ কতদূর পর্যন্ত, হ্যাঁ হুম যে দূর পর্যন্ত যায় যাক দাগ দাও, হ্যাঁ দাগ দাও, তুমি দেখে দাও যে সোনা কাজ করতেছে, হ্যাঁ যাও, সমস্যা কলম ধরো না, না ধরো, হ্যাঁ
বুঝছি আমি স্যার এক গ্লাস স্পাইডারম্যান নিয়ে।
এই তো সমস্যা।
দেখ দিলি।
আচ্ছা তাহলে আমরা স্কুলের থেকে যাওয়ার পথে আমরা একটু দেখে যাবো, দেখি ছায়াগুলো পরিবর্তন হয় কিনা। ঠিক আছে, এখন তো ক্লাস হবে বা টিফিন করে দিয়ে একটু হালকা দেখুন, সেটা নষ্ট করবো না কিন্তু। যাও সবাই চলে যাও, যার যার কাজ চলে যাও, যাও।